Welcome viewers, Paschimbanga সরকারের নবান্নের পক্ষ থেকে আবারও একটি অর্ধ দিবস ছুটির ঘোষণার কথা বিজ্ঞপ্তি দিয়ে জানানো হলো ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশে। কী বলা হচ্ছে না একটু দেখে নেব। Every year first July is celebrated as Doctors Day to commemorate the birth anniversary of late Doctor Bidhan Chandra Roy, ex Chief Minister of West Bengal, and a half day holiday for the offices under the state government is notified. Like previous years, this year too the day will be celebrated as Doctors Day. অর্থাৎ আমরা জানি পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের ফার্স্ট জুলাই যে জন্মবার্ষিকী, সেই উপলক্ষে ডক্টরস ডে পালিত হয়। ঠিক প্রিভিয়াস ইয়ারের মতো এবছরও ডক্টরস ডে সেলিব্রেট করা হবে এবং তারই উদ্দেশ্যে আগামী ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ দুটো থেকে বন্ধ থাকবে পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে সমস্ত দপ্তরগুলো। দেখুন স্পষ্ট উল্লেখ আছে, will be closed at two P M on Monday the first July দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশের ফার্স্ট জুলাই সোমবার দুটো থেকে বন্ধ থাকবে under the West Bengal government offices. কিন্তু এক্সেপ্ট হিসেবে আরও একটি বলা আছে যেটি বন্ধ থাকবে না, অর্থাৎ যে দপ্তর বন্ধ রাখা হবে না সেটাই উল্লেখ আছে। দেখুন, except the offices of the Registrar of Assurance Kolkata, অর্থাৎ কলকাতার আন্ডারে যে রেজিস্ট্রার অফ অ্যাসুরেন্সের যে office and the Collector of Stamp Revenue of Kolkata, কলকাতার যে কালেক্টর অফ স্ট্যাম্প রেভিনিউ এবং কলকাতার Office of the Registrar of Assurance, এই দপ্তর বাদে বাকি সমস্ত দপ্তরই under the West Bengal government বন্ধ থাকবে, এমনই মেমোরেন্ডামের মাধ্যমে কিন্তু জানানো হচ্ছে। ধন্যবাদ।